কে এটা?
না।
তুমি তুমি ছোটবেলাকার ভালোবাসা থেকে বঞ্চিত কেন হচ্ছে জানো? তোমার মায়ের জন্য।
হ্যাঁ, ওটা তোমার জন্য হচ্ছে।
তোমার মায়ের জন্য বঞ্চিত হচ্ছে তুমি ছোটবেলাকার ভালোবাসা।
তুমি পাঠিয়ে রেখো, আমি ডিলিট করে দেবো, চাপ নিও না।
হুম, আমি অন্য একটা অ্যাকাউন্টেও আপলোড করে রাখবো। হ্যাঁ শোনা, তোমার জন্য কোনো চাপ নেই। আমার কাছে অনেক অ্যাকাউন্ট আছে, তোমাকে দেখানো নিয়ে দরকার নেই।
ভিডিও আপলোড করার টেকনিক আছে, তুমি বলো না। শিডিউল করে রাখো,
শিডিউল করে রাখবো।
কখন আপলোড হবে তুমি জানবেই না, একটা র্যান্ডম শিডিউল দিয়ে রাখো।
হুম, ওটা সেটা সব দেখা যায় তো। এই মারধর খাবে এবার।
সারা।
সত্যি এই কারণেও হচ্ছে বঞ্চিত।
তুমি এই কারণেও হচ্ছে সব ভালোবাসার থেকে বঞ্চিত হচ্ছে, বুঝেছো?
হ্যাঁ, বাচ্চাদেরকে এই সমস্ত ই করো না।
হ্যাঁ, আরে কাজের মাসি ডায়লগ মারে দেখো।
We are talking about reality and fact.
কাজের মাসি, ও কাজের মাসি, কাজের মাসি, কাজের মাসি কি করে?
তুমিও কাজ করো,
হুম,
তুমিও তো করছিলে, করতে করতে ভিডিও করছো।
ও আর কি কি আনছো? কাতলা, ইলশা, বাটা, নোটে সোটে কুটিয়ে কি সব করেছে।
লোটেই রেখে
ভিডিওটা কিছু অন্য টপিক নিয়েছিল, মাছের বাজারের টপিকে চলে গেলে কেন?
এই যে
এও হবে বঞ্চিত।
তুমি বঞ্চিত হচ্ছে, তোমার আপু তোমার হাত পা মুড়ে দিচ্ছে, আর তুমি
তব তো মজ লেড়ে
আমি খেলা করছি,
বললে তুমি খেলা করছো। আচ্ছা, তুমি খেলাই করো, পড়াশোনা তো আর করতে হবে না। হ্যাঁ,
মজা করবো না।
পড়াশোনা করবে না তো? হ্যাঁ, কি করবে? কাঠ কুড়াবে?
হুম
কাঠ কুড়াবে তুমি?
ইবু
হ্যাঁ, কাঠ কুড়িয়ে কুড়িয়ে বেড়াবে? আর কি করাবে?
আমি এক করবো।
আর টায়ার কুড়াচ্ছ? হ্যাঁ,
ও বেজে দাঁড়া।
টায়ার কুড়াচ্ছ এখন? এটা হচ্ছে ইনসুলিন গাছের পাতা। এই পাতা
জীবনেও এতে চা খাওয়া হয়নি।
না না চা খাওয়া নয়, এই পাতা দুদিন খেয়ে আমার সুগার একদম কমে গেছে। মজাক।
আর পিছনে লেগো না।
আমি তো সামনে লেগে গেছি।
আমার ভিডিও বেঁচে যাবে, আমার ভিডিও বেঁচে যাবে।
ফেটে যাবে তোমার ভিডিও, ফেটে যাবে না কি বলে, টিউব ফেটে যাবে।
টিউব ফেটে যাবে।
আচ্ছা, তুমি যদি বুনুর ওই ধারে পাশে গেছো না, ধারে পাশে ওই যে ওটা বর্ডার।
তুমি মাছ আনতে গেছো, কতবার ফোন করেছো সেটাও বলে দাও।
ও, আমি মাছ আনতে গেছিলাম, টোটাল কত চৌষট্টি বার ফোন করেছে, কুড়ি বাইশটা মনে ভয়েস মেসেজ পাঠিয়েছে, ভিডিও কল করেছে।
সারা
হুম, এই পিট ডিলেটা। হুম, কাজের মাসি কাজ করো, কাজের সময় এত কথাবার্তা বলে না।
হুম হুম,
হ্যাঁ, কাজের মাসি।
আজকের মেনু কি?
আজকে কোন মেনু? কাজ করার মেনু?
না, খাওয়া দাওয়ার মেনু, দুপুরের আইটেমস।
দুপুরের আইটেম
ভাত তো কম
এটা আম্মু বলতে পারবে।
বলতে পারুম না।
বলতে পারুম না।
হুম,
এটাকে একটুখানি পিছিয়ে দেওয়া যায়, তখন এর মধ্যে রৌদ্রটা লাগবে না।
এটা আমাদের পাশের বাড়ি। হ্যাঁ, আমাদের দুটো বাড়ির ভেতরে ডিফারেন্স এইটুকখানি, মানে ছুটে পালাবে এখান থেকে কেউ। ওই বাড়িতে কে চোর আসবে।
আচ্ছা, আপনার পরিকল্পনাটাও বলে দেন আপনার এই ছাদের নিয়ে।
আচ্ছা, ছাদ নিয়ে পরিকল্পনা। এই ছাদের এখান থেকে আমরা একটা, আর তুমি সামনে গিয়ে দেখো, নাহলে আমি এখান থেকে ওখান থেকে বললে থোড়াই বুঝবো। হ্যাঁ, যেমন হচ্ছে এয়ার হোস্টেসটা দেখায় সব কিছু করে করে, তো ওখান থেকে একটা, হ্যাঁ, নিচে একটা দেওয়াল করে এই জায়গাটা একটা টয়লেট করব। হ্যাঁ, এখান থেকে আলাদা একটা দরজা হবে, আর ওখান থেকে হচ্ছে ওয়াশিং মেশিন লাগানোর জন্য একটা জায়গা হবে। ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াশিং মেশিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, আচ্ছা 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 আচ্ছা, ওখানে মেলা হবে।
টিক টিক, ওটাও দেখাও, ওখানে কোথায় ফেলবো।
আর এই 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 বাথরুমটাকে একটু বড় করে দিতে হবে। হ্যাঁ, আহ এখানে একটা বাথটাব বসিয়ে দিতে। এখানে বাথটাব বসাবে? আচ্ছা আচ্ছা, বাথটাব বসাবে, আচ্ছা এখানে একটা বাচ্চা বসাবে। আর শিবুক শিবুক লাগছে না, সানলাইট দিয়ে ধুলেই তো হবে।
লাক্স আবার বোরাক্স দিয়ে ধুয়ে নেবো,
এই ছোটটা
সেটা কি জানি না।
এই আমাদের কথা শুনে পিদ্দিটা কান্নাকাটি শুরু হয়ে গেছে।
পিদ্দি, এ পিদ্দি,
কে?
হুম, বলে এত ঢপ আর দিও না।
ওই
অবাস্তব।
হুম, আর তোমার পরিকল্পনা কি? এখান থেকে আস্তে করে একটা দিয়ে তেত্রিশ লাখ দিয়ে জমি কিনে, এই জমি কিনে,
এখানে চারটে পিল, ছটা নাহলে ছটা পিলের মনে করতে হবে, দিয়ে ছাদটাকে বড় করে দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, ছাদটা বড় করে পিকনিক করবে তাই তো?
না নিচে ওখানে এই প্লটটাকে লাইক একটা কি বলে একটা কুল সা ফ্যান্সি ওয়ালা কিছু একটা বানিয়ে পিকনিক জমি হ্যাঁ পিকনিক, শুধু পিকনিক বলে না, ওর সাথে আরো যেসব পিকনিক,
কি করবে? পিকনিক করবে না? এটা যেটা বলেছিল সত্যি বলো, বলে পিকনিক মানে উদ্দেশ্য পিকনিকই করবে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, তোমার এই বাবার তো ক্ষমতা নেই ওই টাকাটা দিয়ে কিনে দেওয়ার।
সাথে আরেকটা হাম করেঙ্গে।
ঠিক আছে, আচ্ছা তুম করেগা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন এক করোড় মে যায়েগা ও।
আগের থেকে প্রি বুক করে রাখবো, রোলস রয়েস যেরকম দেড় বছর আগে প্রি বুক করতে,
হুম
গ্যারান্টিড ওয়ালা কনফিডেন্স আসবে।
হুম, যাও, এই সমস্ত ফুল তুমি তুলে ফুলগুলোকে নষ্ট করছো, ওটাকে খেলা বলে নষ্ট করাটাকে? ও, আমাদের কাজের মাসে কি উন্নতি হলো? কাজের মাসে মাছ ধুইং ধুইং অ্যান্ড ধুইং।
মায়ের পরিকল্পনা দেখি বলে মাছগুলো ভাজা করে খেতে হবে।
আচ্ছা দেখি সব মাছগুলোকে একটু করে বের করে দেখি, দেখি।
দাঁড়াও তো, এই কটা আছে।
না ঠিক আছে মাছগুলোকে, না এটা তো চিংড়ি, অন্যগুলোকে আরে খুলে খুলে আহ
দিস, আমি হাত দেবো না,
বলিনি আমি হাত দেবো না,
আমি ভিডিও করছি, তুমি ধরো।
ক্যামেরাম্যান হাত দেয় নাকি? হ্যাঁ
কি ক্যামেরা,
বলিনি আমি।
আমি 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 না না sorry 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 না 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 না, এভাবে কোনো অপশান নেই, এখানে কোনো অপশানই নেই।
নিজের মুখ দেখাও সবাই, সবাইকে। ঠিক আছে এইভাবেই দেখবো।
হুম, ও কি হয়েছে?
ওকে ওয়াচ টাইম দেওয়া হচ্ছে না।
আর তোমাকে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ফুটেজ খাচ্ছ না? কে দুধ খাবে না ফুটেজ খাবে বলো? দুধ খাবে না ফুটেজ খাবে বলো? দুধ খাবে না ফুটেজ খাবে? একজন অত্যাচার সহ্য না করতে চলে এলো, সহ্যই করতে পারলো না, চলে গেল।
ওই রুমটা কিরকম একটা গন্ধ হয়ে গেছে।
হুম, আচ্ছা না এর মধ্যে ঢুকবো না। হ্যাঁ
ষোলো কেজি কিল আছে না
ষোলো কেজি না, ষোলো পাউন্ড।
পাউন্ড, তাই বলে ষোলো কেজি হলো কি?
হুম, কেজি আর
কালকে ওটা এনে দিয়ে দেবে, ম্যানুয়াল যেটা ওয়ার্কিং,
কোনটা না দিদি? হ্যাঁ আমি তো হাতে করে তুলে নিয়ে আসবো ওটা।
কিছু করে নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি নিয়ে এসেছি।
এমনিতে ওই ঘরটা খালি করতে হবে, অনেক টাকা পয়সা বেকার যাচ্ছে ওখানে, বেকার বেকার পয়সা খরচা করে লাভ নেই।
খুঁজে দাও।
কি করছো না?
এই আমি ওখানে ডাকবো, ওই খুঁজে দাও,
বেকার পয়সা খরচা করে লাভ নেই, এটা অনেকদিন আগেই বলেছিলাম তোমাকে।
কি করবো?
ডাকবো
কি করবে?
ডাকবো।
এটা খুলে দেবো, তুমি ড্যান্স করবে? পাগল নাকি তুমি? হ্যাঁ, কি হয়েছে?
আব্বু, ডিসেম্বর মাসে কিছু একটা করতে হবে,
হুম হুম টাকা জমাও,
কি
টাকা তো চলে আসবে।
ওর বা ওর বাবা দেবে টাকা।
নুনলি টাকা।
হ্যাঁ, আমার বাবার কাছে চেলে দিয়ে দেবে, ওই একদিনের জন্য এমনিই দিয়ে দেবে।
ওরে বাবা, ওই কোন ওই ওই কঞ্জুস দেবে টাকা, তোর বাবা এমনি দিয়ে দেবে,
আমার বাবা এমনিই দিয়ে দেবে। বাবা, আমার বাবা মানে আমাকে দেয়নি টাকা,
ওকে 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 ফুটেজ দাও, ফুটেজ
কচু দিয়ে দেবে।
চার পাঁচ হাজার টাকা দিলেও তো দিয়েছে তিনি আমাকে।
পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আরে কি করছো? কি হয়েছে সোনা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? দাও ছোটটাকে, আম্মু ডাকছে। ফারান, আম্মু ছোটটাকে নিচে দিয়ে দিচ্ছে বলছে। আরে রাখো না, এ ক্যা হ্যায় ও ক্যা হ্যায়। এখন নিচে বুলাবা এসছে, ওটা অনেক কিছুই নিয়ে যেতে হবে। এ নিতে হবে, দুনু নিতে হবে।
হুম
দুনুটা একবার নিয়ে যাও, বলবে যে সারা, এ সারা, সারা, আমি কিন্তু গেলেই মার দেবো। এই যে এটা দিয়ে এসো, নিচে দিয়ে এসো, যাও। হুম, মাছ ধোয়া হলো না,
একটা একটা করে দিই।
একটা একটা করে ধোবে। হ্যাঁ।
টোটাল ছখানা ডাব্বাই দেওয়া যাবে। হ্যাঁ, সাজিয়ে রাখ, সাজিয়ে রাখ, সাজিয়ে রাখ, ওইভাবে না।
আরে বাবা হ্যাঁ, দাঁড়াও একটুখানি, আমাকে করতে দাও।
সে তো কিভাবে রাখছিল তো দেখলামই।
আমি জানি কিভাবে রাখতে হয়।
ছোট্ট লোক,
আমি ছোট লোক, কবে বড় লোক হলাম? টাকা পয়সা আছে তোমার মতন?
ছোট্ট লোক। আরে একটা ওপাশে মাথা, একটা এপাশে দিতে হয়, নাহলে হচ্ছে কি হবে, জায়গা হচ্ছে কি হবে। আরে একটা ওপাশে একটা এপাশে মাথা। আরে পাগল চৌষট্টি। আরে আমার বাপের কলের জলটা কমে যাচ্ছে, জলটা বন্ধ কর।
তোর বাপের জল কল আমি চালাইনি,
তা এটা কার বাবার কল চালিয়ে রেখেছে? ওটাকে বন্ধ কর, বন্ধ কর।
এটা আমার ঘরের জল চালিয়েছে, এটা আমার ঘরের জল,
অপচয়, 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 অপচয় ছাড়া কিচ্ছু করতে পারে না।
এটা ফালানের ঘরের জল, এটা মেয়ের ঘরের জল। এখানে তোমার কোনো অস্তিত্ব নেই, আমরা থাকতে দিয়েছি রয়েছ।
আরে শালা, যার নামে বাড়ি তার অস্তিত্ব নেই। হ্যাঁ,
তোমার নয় বাড়ি নেই, তোমার তুমি মরা অবধি এখানে থাকতে পারবে সেটা ব্যাপার।
খাবো আমি। করে দাও,
তো মরার পরে কে থাকে?
করে দাও, আমি খাবো।
মরার পরে হারান থাকবে।
হাট, এটা কি জিনিস এ?
আমাকে এটা আম।
রৌদ্রে দাও, রৌদ্রে দাও, নালে খেলেই মরে যাবে। রৌদ্রে দাও। থাক ওইভাবে থাক, খুলবে না।
খাবো।
ওটা খুলো না, একটু পরে খেয়ে ওটা রোদ দাও।
আবার
সারা,
একদম অসভ্য হচ্ছে মেয়েটা দিনকে দিন।
হ্যাঁ হ্যাঁ, পুরো বাপের মতো,
বাপের না পুরো মা, একদম একদম ছেঁচড় টাইপের।
পুরো বাপ।
হুম, ছেঁচড় মা,
আমি বলেছিলাম না আমার পেটে কে আছে? বাজার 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 পরিণতি।
ছেঁচড় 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 একটা। আরে ওটা ধো, ওই যে ওই যে ডাব্বাটা ধো।
কোনটা ধোবো? ডাব্বা ধোয়া, মনি ধোয় না।
আরে কি কি এত নোংরা কেন রে তুই?
মনিকে জিজ্ঞেস করে, মনি যদি বলে হ্যাঁ ধুতে, আমি ধোবো।
এত মানে কি বলতো, তোদের মতো বাঙাল মাল ছেঁচড়া।
যা মনির কাছে যা।
আর এত বড় এতে কেন রাখছিস? এটা তো ছোটটাতে রাখলেই তো হয়ে যেত।
হুম, মনে হয়।
হ্যাঁ একদমই তাই, ছোটটাতে রাখলেই হতো।
হুম, এই জন্য ধরে গেছে।
কোথায় ধরেছে? ফাঁকা আছে।
আমাকে বের করে
তোমাকে বিক্ষোভ করবো? কিছু বলো।
বলো হাই গাইস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম, দেখিয়েছে ইলিশ। আরে কাতলাটা বের করে নেবো তুমি।
কাতলা ও বাবা রে,
ওটা কি পাবদা?
পাবদার সাইজ দেখো,
হুম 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 হুম। আমার এখানে পায়ে কিসের লাগছে? হ্যাঁ,
পাবদার সাইজ দেখেছো?
তোমার সাইজ দেখতে হবে, তুমি ওগুলো ধুয়ে ছোটোটাতে ঢোকাও, ছোটো ডাব্বাটাতে ঢোকাও।
ছোট ডাব্বাই ঢুকাবো ওটা।
হুম, আরে স্কোয়ার ডাব্বাটাতে ঢোকাও। একবারে নুন নুন হলুদ দিয়ে রাখলে ভালো হতো মনে হয়।
পাবদাগুলো ভালোই পেয়েছে, পাবদা খুব ভালো পেয়েছে।
নুন হলুদ দিয়ে রাখলে মনে হয় ভালো হতো।
না না,
নুন হলুদ দিয়ে রাখলে মাছ বা মাংসের লংজিভিটি বেড়ে যায়।
আমি বুঝতে পারি পাবদাগুলো ভালো হবে, দামও একদম ঠিকঠাক পেয়েছে এটা। ওই বাইরে হলে কত টাকা হতো
কত, একশো কুড়ি টাকা?
পাবদা?
হ্যাঁ,
পাবদা চারশো পাঁচশো টাকার নিচে নেই।
না না, এই পাবদা তোর কত নিয়েছে?
আমার দেড়শো টাকা।
তাহলে চার পাঁচশো টাকা।
এই সাইজের পাবদা তুমি মাছ বাজারে গিয়ে দর করো যাও।
সে ঠিক আছে, আমরা পাইকারি বাজার নিয়েছি সেটা ঠিক আছে।
এটা এটা তোমাকেই দেবো,
না, আমার কোনো ইচ্ছা নেই এরকম গতরালা খেয়ে আরো গতর বাড়ানো।
এটা তোমাকে, এটা তোমাকে দেবো। তুমি তো ভাত টাত খাও না।
ওটা বাপি খাবে। হুম,
আমি আরেকবার যাবো ওই ডিসেম্বরের পনেরো তারিখ জায়গায় গিয়ে নিয়ে আসবো। আমার পছন্দ পছন্দ জিনিস।
আম্মু, দাদাভাইকে বলো যে পাম্পটা চালিয়ে দিতে।
এখন চালাতে না।
হ্যাঁ
ভাই, পাম্প ছেড়ে দাও।
যা বলো দাদাভাই পাম্প চালিয়ে দেন।
মাছ যত ধোবে তত মিষ্টি হবে, মাংস যত ধোবে তত শীতে হবে।
যা, মাছ তো ভেসেই চলে গেল।
কোথায়?
তা তুললি কি বললো? আরে হাত ধুতে হবে না রে ভাই।
হুম, যতক্ষণ না সাদা জল আসে ততক্ষণ ধুতে হয়। মাছ ধোয়া শিখাচ্ছে।
আরে বাবা,
এরকম কাজ করি না, করলে ভালোই করি।
হুম হুম হুম, বোঝাই যাচ্ছে।
করছে না, ওইটা করছে না।
এটা হাত কেটে যাবে। এই উপরে উঠছে কেন রে? আমি কিন্তু মার দেবো সারা। নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো। এটা ছাড়ো। এত ছ্যাঁচড়া কেন তুমি?
ওকে ছাড়ো না।
ছ্যাঁচড়া হচ্ছে কেন এত? দিনকে দিন এত।